বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসলাম এখন শপিং মলে, মদিনা শপিং মল। এত সুন্দর সুন্দর জিনিস আসলে আমার চোখে পড়ে বেশি, এবং এখানে সবাই ডেকে ডেকে আনে, মনে করে যে আমি সব নিব। তো আমার খুব ইচ্ছা, আমি ছোটোবেলা থেকে আমার মানে ড্রেসের প্রতি একটু নেশা, এবং ড্রেস আমার ভাগ্যে আবার ভালোই পড়ে। এখানে অনেক অনেক দাম, তা না হলে আমার বোনদের জন্য একটি করে সব নিয়ে যেতাম। আমার মন আছে, হায় আল্লাহ, কখনো যদি আল্লাহ অর্থবিত্তর মালিক বানায়, সবার জন্যই, জানা অজানা সবার জন্যই নিব। আমি মনে করি যত দান করবেন, যত মানুষকে করবেন, ততই আল্লাহ সওয়াব লেখা থাকে। এবং এটা শুধু আত্মীয় স্বজন না, সবার জন্যই করতে হবে। এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। আমার জানা অজানা, আমার আত্মীয় না, তাতে সমস্যা কি, সমস্যায় পড়ছে, অবশ্যই তার জন্য কিছু না কিছু তাকে সহযোগিতা করা দরকার। জুতাগুলি দেখেন, তোমরা তো কেউ আমাকে হাদিয়া দাও নাই, হাদিয়া দিলে তো আমি সবার জন্য নিয়ে যেতে পারতাম। আসলে এখানে একজন মানে আরবি কথাতে বলল যে তাদেরকে নাকি উমরা হজ এত ফজিলতময়, যারা আছে সবাইকে নাকি হাদিয়া দিয়ে দেয়। এক মহিলা আমার সাথে, সে বলল যে আমার 5 লাখ টাকা শুধু হাদিয়াই উঠছে, তা আমি কি ওদের জন্য কিছু নেবেন না? সে আরবিতে আর কি পরে বলে, নো, ওরা আমাকে উমরাতে আসছে সেজন্য তারা আমাকে সম্মান করছে। তো আমাদের দেশেও আমি এখন থেকে ভাবছি যারাই উমরাতে আসবে, আল্লাহর ঘরে আসবে, আমি সবাইকে আমার সমর্থ অনুযায়ী আমি ইনশাল্লাহ দিয়ে দিব কিছু না কিছু। তো যখন আল্লাহর ঘরে যাবে, মক্কা মদিনায় যাবে, অবশ্যই মনে করবে কান্তাপ্পাকে। ঠিক তদ্রূপই আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমি আমার আপনজনদের কথা মনে রাখতেছি, যেখানে যাচ্ছি আমার আপনজনদের কথাই মনে রাখছি। যাক, ইনশাল্লাহ দেখা হবে। পাত্রপাত্রী সমস্যা নাই, পাত্রপাত্রীর সন্ধানে চলে আসবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আপনারাও দোয়া করবেন যাতে সহি সালামত আল্লাহ উমরা হজ পালন করে আনতে পারে। একটু মুখে অ্যালার্জিটা বেড়ে গেছে, আমার কখনোই অ্যালার্জি ছিল না, খুব অ্যালার্জি হয়ে গেছে, যাতে সুস্থভাবে যেতে পারি। আলহামদুলিল্লাহ, এটাই সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।